বন্ধুরা, এই ভিডিওটা তোমাদেরই খুঁজছিল আর পেয়েও গেছে, কারণ ব্রহ্মাণ্ড আর অপেক্ষা করতে পারে না। সে তোমাদের ডেকেছে এক নতুন যাত্রার জন্য। এই ভিডিও সাধারণ না, আর তোমরাও কোনো সাধারণ আত্মা নও। সেজন্যই এই ভিডিও আজ তোমাদের সামনে এসেছে ঠিক সময়। তুমি ভাবছো কেন? কেন? কারণ তোমার আত্মা ক্লান্ত হয়ে গেছে। তুমি হাসো, কিন্তু ভেতরে কিছু একটা ভেঙে গেছে। প্রতিদিন কিছু না কিছু পাওয়ার চেষ্টা করো, কিন্তু রাতে সেই খালি ভাবটা থেকে যায়। কেউ বুঝতে পারে না, কিন্তু ব্রহ্মাণ্ড বুঝে। সে সব জানে। তোমার সংগ্রাম, তোমার চুপ থাকা, তোমার ভাঙা আশা আর সেই প্রার্থনাগুলো যা তুমি কারো কাছে বলনি। ঠিক তাই এই ভিডিওটা তোমার কাছে এসেছে, কারণ তুমি সাফল্যের খুব কাছে এসে গেছো। এত কাছে যে ব্রহ্মাণ্ড নিজের থেকেই তোমাকে ইশারা দিতে শুরু করেছে, আর সেই ইশারাই এই ভিডিওটা। এখন থেকে কয়েক মাস পর তুমি পেছনে ফিরে দেখবে আর বলবে, হ্যাঁ, আমার গল্প এখান থেকেই বদলে গিয়েছিল। ঠিক এই মুহূর্তে ব্রহ্মাণ্ড আমার নাম ডাকিছিল। এই ভিডিওটাই ছিল যা আমাকে খুঁজছিল। তাই থেমে যেও না। সামনে যা বলা হবে সেটা তোমার জীবনের পথ বদলে দিতে পারে। এটা শুধু কথা নয়, এটা শক্তি, এটা একটা বার্তা। আর যদি তুমি এখনও শুনছ, তাহলে মহাবিশ্ব তোমাকে স্বীকার করে নিয়েছে। তুমি জানো না, কিন্তু তোমার আত্মা জানি যে এই মুহূর্তটা আগেই ঠিক করা ছিল। এই ভিডিওটার সঙ্গে তোমার দেখা এই সময় আগেই লেখা ছিল। মাঝে মাঝে আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ মনে হয়, কিন্তু সেটা হঠাৎ নয়, সেটা নিয়তি, যেটা দেখার পর হয়তো তোমার চোখে জল আসে অথবা এক ধরনের শান্তি অনুভব করো, কারণ তোমার আত্মা এই সত্যটা চিনে নেবে। তুমি সেই সংগ্রামের মোড়ে আছো যেখান থেকে সাফল্য শুরু হয়। হ্যাঁ, অনেক একাকিত্ব, আপনি অনেক কষ্ট ভোগ করেছেন, আপনার অনুভূতিগুলো অনেকটাই অজানা থেকে গিয়েছে, কিন্তু প্রতিটা ব্যথাই আপনাকে তৈরি করেছে সেই জাদুর জন্য যা এখন আর কয়েক মাস দূরে নেই। আপনার সময় বদলাতে চলেছে, তবে একটা শর্ত আছে। আপনাকে এখন আপনার পুরনো ভয়, পুরনো সন্দেহ, পুরনো আঘাত থেকে মুক্ত হতে হবে, কারণ ব্রহ্মাণ্ড আর আপনাকে খালি হাতে যেতে দিতে চায় না। তবে সে আপনার হাত ধরবে তখনই যখন আপনি নিজেই আপনার ধরে থাকা জিনিসগুলো থেকে হাত সরাবেন, যেগুলো আপনাকে আটকে রেখেছিল। আপনার জন্য খুব শীঘ্রই এমন কিছু আসছে যা আপনি হয়তো কখনো চাইতেও পারেননি, কারণ আপনি শুধু সহ্য করে এসেছেন, চাননি। না, ব্রহ্মাণ্ড কখনো এমন হৃদয়কে খালি হাতে ফিরিয়ে যায়নি। এখন যখন নতুন অধ্যায় শুরু হতে চলেছে, পুরনো বইটা বন্ধ করে দিন। যে মানুষটা আপনাকে ভেঙেছিল তাকে ক্ষমা করে দিন। যে সুযোগটি হাতছাড়া হয়ে গিয়েছিল তাকে ছেড়ে দিন, কারণ ব্রহ্মাণ্ড এখন নিজেই এগিয়ে এসে আপনাকে নতুন সম্ভাবনা, নতুন সম্পর্ক আর নতুন শুরু নিয়ে আসছে। এই ভিডিওটাও তারই একটা অংশ।
এটা সেই প্রথম দরজা, সেই নতুন জগতের, যেখানে আপনি হাল ছাড়েন না, বরং নিজের ভিতরে লুকোনো আলোকে চিনতে পারেন। এই বার্তাটা শুধুমাত্র আপনার জন্য। তাই যদি আপনার চোখ ভিজে যায় বা হৃদয় দ্রুত ধড়ফড় করে, তাহলে বুঝবেন এটা ঠিক সময় হয়ে গেছে। এখন বুঝে নাও তুমি সেই শক্তির সঙ্গে যুক্ত হয়েছ যা তোমার জীবনে চমক আনবে। এখন নিজের সাথে একটা প্রতিজ্ঞা করো যে তুমি সেই জীবনকে গ্রহণ করবে যেটার তুমি যোগ্য। তুমি নিজেকে বন্ধ করা বন্ধ করবে এবং যে কোনো সুযোগ গ্রহণ করবে যা ব্রহ্মাণ্ড এখন তোমার সামনে নিয়ে আসছে। কারণ যখন ব্রহ্মাণ্ড ডাক দেয়, দেরি হলেও অন্ধকার থাকে না। তোমার সামনে এমন সময় আসবে যখন এমন মিলন ঘটবে যা আগে কখনো হয়নি। এমন মানুষের সাথে দেখা হবে যারা তোমার উন্নতির কারণ হবে, আর এমন সুযোগ আসবে যা তোমাকে বিস্মিত করে দেবে। তুমি এক পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। সাফল্য তোমার থেকে দূরে নয়, বরং খুব কাছেই আছে, শুধু সেই বিশ্বাসের দূরত্বে যা তুমি অনেক দিন ধরে হারিয়ে ফেলেছিলে। এখন যখন ব্রহ্মাণ্ড তোমাকে খুঁজে পেয়েছে, তখন আর নিজেকে হারাতে দিও না। নিজের ভিতরের কণ্ঠস্বরটা শোনো, যা বলছে প্রস্তুত হয়ে যাও, কারণ তোমার থেকে কেউ এর জন্য বেশি যোগ্য নয়। তুমি নিজের চোখ এড়িয়েতেই থেকেছ, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে অবিরত দেখছিল। তুমি ভাবতে থাকলে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ঠিক সেই মুহূর্তে ওই ডিভাইন শক্তি তোমার জন্য কিছু নতুন তৈরি করছিল। সেই স্বপ্নগুলো যা তুমি প্রায় ছেড়ে দিয়েছিলে, সেই দোয়াগুলো যা অসম্পূর্ণ মনে হচ্ছিল, এখন সবকিছু তোমাকে টানে একটা নতুন যুগের দিকে, যেটা এখনই শুরু হতে চলেছে। সাফল্য কখনো কেবল ভাগ্যের খেলা নয়, সেটা ভিতর থেকে তৈরি হয়, সেই যন্ত্রণায়, সেই একাকিত্বে, সেই নিস্তব্ধতায়, যেখানে শুধু আপনি আর ব্রহ্মাণ্ড ছাড়া আর কেউ থাকে না। আর আপনি এই যাত্রাটা পেরিয়েছেন চুপচাপ, কোনো অভিযোগ না করে। অন্ধকারের মাঝেও আপনি আলোকে ধরে রেখেছেন। তাই এখন ব্রহ্মাণ্ড ঠিক করেছে, আপনাকে আর কেউ বাধা দিতে পারবে না। আগামী মাসগুলিতে এমন হবে যে আপনি মনে করবেন যেন কোনো অদৃশ্য শক্তি প্রতিটি মোড়ে আপনার সাহায্য করছে। আপনার মুখে কিছু বলার আগেই কেউ আপনার প্রয়োজন বুঝে ফেলবে। আপনি যা চিন্তা করবেন সেটাই সামনে নিজে নিজে প্রকাশ হতে শুরু করবে। আর তখনই তুমি বুঝতে পারবে যা তুমি এখনই শুনেছ সেটা শুধু শব্দ নয়, এটা একটা সতর্কতা ছিল, একটা প্রস্তুতি ছিল, একটা আশীর্বাদ ছিল। যারা তোমাকে ছোট করে দেখেছিল, যারা তোমাকে ছোট মনে করেছিল, এখন তারা দেখবে কিভাবে ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়েছে। তোমার ভেতরে এমন একটা শক্তি আছে যা এই পৃথিবী কখনো দেখেনি, কিন্তু ব্রহ্মাণ্ড সেই শক্তিটাকে সবসময় দেখেছে। এখন তোমাকে হতে হবে সেই মানুষটা যাদের হওয়ার জন্য তুমি জন্মেছ। এখন তোমাকে উঠে দাঁড়াতে হবে সেই স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করার জন্য যা এখনো শুধু চোখের সামনে লালিত হয়েছে। এই মুহূর্তে আপনি হয়তো ভাবেন আপনার কাছে কিছু নেই, কিন্তু সত্যি কথা হলো আপনার কাছে সব কিছু আছে। কারণ আপনার কাছে আছে ব্রহ্মাণ্ডের অনুমতি।
যেতেই আপনি নিজের ওপর, নিজের শক্তির ওপর, নিজের স্বপ্নের ওপর বিশ্বাস করতে শুরু করবেন, ততই প্রতিটা দরজা খুলে যাবে। আর প্রতিবার যখন আপনি ভাববেন এটা কি সত্যিই আমার জন্য, তখন উত্তর আসবে হ্যাঁ, শুধুমাত্র এবং শুধুমাত্র আপনার জন্য। কারণ এই ভিডিওটা ডিভাইন এনার্জির মাধ্যমে আপনার কাছে এসেছে। এখান থেকেই আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হয়, এমন একটা অধ্যায় যেখানে আপনি শুধু বাঁচেন না, পুরোপুরি বিকশিত হন। এখন থেকে যখনই তুমি ক্লান্ত হয়ে পড়ো, তখন ওই মুহূর্তটা মনে করো যখন ব্রহ্মাণ্ড তোমাকে খুঁজে পেয়েছিল আর বলেছিল যে এখন তোমার সময় এসেছে। এবার একটু চারপাশে খেয়াল করো, দেখেছো কি কিছুদিন ধরে কিছু জিনিস অদ্ভুতভাবে ঘটছে? যেমন হঠাৎ করেই কিছু মানুষ তোমার জীবন থেকে দূরে সরে গেছে, যারা শুধু তোমার সময় নষ্ট করত, অথবা কোনো পুরনো সমস্যার সমাধান নিজে থেকেই সামনে চলে এসেছে। আবার কখনো কখনো কোনো কারণ ছাড়াই মন খারাপ হয় আর হঠাৎ একটা স্বস্তি অনুভব হয়। এসব কেবলই কাকতালীয় ঘটনা নয়, এগুলো একটা সংকেত, সংকেত যে ব্রহ্মাণ্ড তোমাকে আসন্ন সাফল্যের জন্য প্রস্তুতি করছে, তৈরি করছে। শুনতে ছোটোখাটো কথা মনে হতে পারে, কিন্তু ঠিক এগুলোর মধ্যেই লুকিয়ে আছে তোমার বড় পরিবর্তন। প্রতিবার যখন তুমি তোমার পরিশ্রম সত্ত্বেও কিছুই পাওনি, তখন ব্রহ্মাণ্ড সেই ব্যর্থতাকে একটা সিঁড়ি বানিয়ে দিয়েছে, যার সাহায্যে এখন তুমি উচ্চতায় উঠতে যাচ্ছ। যত কাছাকাছি সময় আসবে তত স্পষ্ট কিছু অনুভব করবে। একদিন সকালে উঠবে আর মনে হবে আজ কিছু আলাদা আছে, কোনো চিন্তা থাকবে না, কোনো গোলমাল থাকবে না, নিজেকে হালকা মনে হবে। যেমন বছরের পর বছর যে বোঝা বহন করেছিলে কেউ এক রাতে ঝরিয়ে দিল। আর সেই দিন থেকেই শুরু হবে তোমার নতুন পথের জীবন। জীবন বদলের শুরু তখনই হবে যখন সেই সব সুযোগ, যখন এখনও তোমার থেকে অনেক দূরে ছিল, নিজেই তোমার কাছে আসতে শুরু করবে। যেই কাজগুলো অসম্পূর্ণ থেকে গিয়েছিল ধীরে ধীরে সেগুলো পূর্ণ হতে শুরু করবে। যারা তোমাকে আগে অবজ্ঞা করত, এখন তারা তোমাকে চিনতে শুরু করবে। আর সবচেয়ে বড় কথা, তোমার ভেতরে একটা শান্তি আসবে যা বলবে তুমি সঠিক পথে আছো। আর এটাই হচ্ছে ব্রহ্মাণ্ডের জাদু। এখন যাও, একটা কাজ করো, একটা গভীর শ্বাস নাও, চোখ বন্ধ করো কিছুক্ষণের জন্য আর অনুভব করো যে কোনো শক্তি তোমার চারপাশে ঘুরছে। সেটা তোমাকে সান্ত্বনা দিচ্ছে, সাহস দিচ্ছে, বলছে এখন তুমি একা নও, এখন আমরা তোমার সাথে আছি। এই মহাজাগতিক শক্তিটা অনুভব করো। যখনই তোমার হৃদয় দুলতে থাকে, যখন ভয় ঘিরে ধরে, তখন এই মুহূর্তটা মনে করো যখন মহাবিশ্ব নিজে এসে তোমাকে এই বার্তা দিয়েছিল। কারণ সাফল্য কোনো বাইরের জিনিস নয়, এটা ভিতর থেকে ফোটে। আর এখন সেটা তোমাকে ভিতর থেকে ডেকে চলেছে প্রস্তুত হতে সেই দিনের জন্য যখন তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর দৌড় শুরু করবে। এখন যখন এই ভিডিও শেষ হতে চলেছে, একটা কথা তোমার হৃদয়ে গেঁথে রাখো, তোমার সময় এসেছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ এই মহাবিশ্ব নিজেরাই তোমার সঙ্গে চলছে।
পড়েছে। তুমি এখন পর্যন্ত যত কষ্ট সহ্য করেছ, তার প্রতিটা অশ্রু, প্রতিটা ব্যথা এখন ফল দিতে যাচ্ছে। তুমি পাবেই সেই সব যা তুমি কখনো হারিয়েছিলে, আর তার থেকেও বেশি যা তুমি কখনো চেয়েও নি। তাই এই বার্তাটা শুধু শুনে ফেলো না, এটা তোমার ভিতরে ঢুকে যাক, কারণ এই ভিডিও তোমাকে খুঁজে খুঁজে এসেছে আর এখন এটা তোমার জীবন বদলে দেবে। প্রস্তুত হয়ে যাও, কারণ সফলতা এখন তোমার দরজায় কড়া নাড়তে চলেছে।
এটাই মহাবিশ্বের ইঙ্গিত যে তুমি একজন দিব্য আত্মা। তোমার আড়া পবিত্র এবং খুবই শক্তিশালী, আর এই কারণেই এই বার্তাটা আজ তোমার সামনে এসেছে। এটা কোনো সুযোগ নয়, বরং আপনার শক্তি এটাকে আপনার দিকে টেনে এনেছে। মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে আপনার আত্মা আলো দিয়ে ভরা। আপনার ভেতরে এমন একটি শক্তি আছে যে আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। কিন্তু আপনি কি এই শক্তিটা চিনতে পারেন? কি আপনার ধারণা আছে যে আপনার উপস্থিতি আপনার আশেপাশের পরিবেশকেই বদলে দেয়? যদি না হয়, তবে এই ভিডিও আপনাকে সেই সত্যের সঙ্গে পরিচয় করিয়ে দেবে যা আজ পর্যন্ত আপনার থেকে লুকানো ছিল। আপনার আড়া আপনার অনুভূতি, চিন্তা আর কর্ম থেকে গঠিত হয়। যখন আপনার মন পবিত্র থাকে, যখন আপনার চিন্তা ইতিবাচক হয়, আর যখন আপনি ভালোবাসা আর দয়া দিয়ে ভরা থাকেন, হয় বাম দিকে কি আপনার আড়া ততটাই ঝলমল করছে। এটা শুধুই একটা আধ্যাত্মিক ধারণা না, বরং এটা আপনার বাস্তবতা। ইউনিভার্স আপনাকে বলছে, যদি আপনি এই জগতে কিছু চান, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা বা সাফল্য, তাহলে আগে আপনার আড়া পরিষ্কার করুন। প্রথমেই পরিষ্কার আর ইতিবাচক চিন্তা রাখুন। চেষ্টা করুন যখনই কোনো নেতিবাচক চিন্তা আসবে, তাকে সঙ্গে সঙ্গে ইতিবাচকতায় বদলে ফেলুন। ধ্যান আর আত্মপর্যালোচনা করুন। প্রতিদিন কয়েক মিনিট ধ্যান করুন। এতে আপনার ভিতরে শান্তি আর সমতা বজায় থাকবে, যার ফলে আপনার অরা আরও শক্তিশালী হবে। তৃতীয়টা হলো প্রাকৃতিক জিনিসের কাছাকাছি থাকা। প্রকৃতির মধ্যে সময় কাটালে আপনার অরা পরিষ্কার হয়। গাছপালা, নদী আর সূর্যের আলো আপনার এনার্জি ফিল্ডকে পরিষ্কার আর ব্যালেন্স করে। চতুর্থ হলো শুদ্ধ আর সাত্ত্বিক খাবার খাওয়া। আপনি যে খাবার খান সেটাই আপনার অরার ওপর গভীর প্রভাব ফেলে। তাজা, প্রাকৃতিক আর সাত্ত্বিক খাবার খান, যাতে আপনার এনার্জি পজিটিভ থাকে। কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন আপনার কাছে যা আছে তার জন্য কৃতজ্ঞতা জানান। যখন আপনি কৃতজ্ঞ থাকেন, আপনার অরার ঝলক আরও বাড়ে। এটা ছড়িয়ে পড়ে চারদিকে। ভালোবাসা আর দয়া ছড়িয়ে দিন। যখন আপনি অন্যদের সাহায্য করেন আর নিঃস্বার্থ ভালোবাসা দেন, তখন আপনার অরা সোনালি হয়ে ওঠে। এখন আপনি ভাবছেন, সত্যিই কি অরা এত গুরুত্বপূর্ণ? হ্যাঁ, আপনার শক্তিই ঠিক করে আপনার জীবনে কি আসবে আর কি আসবে না। যদি আপনার অরা ইতিবাচক, শক্তিশালী আর ঝকঝকে হয়, তাহলে আপনার জীবনে সব কিছু আসবে যেটা আপনি কল্পনা করেছেন। কিন্তু যদি আপনার অরা দুর্বল হয়, তাহলে জীবন বাধায় ভরে উঠবে। এই বার্তা ইউনিভার্স থেকে আপনাকে তোমাকে মনে করিয়ে দিতে চাই, তুমি কতটা অসাধারণ। তুমি সাধারণ কেউ নও, তোমার ভিতরে ব্রহ্মাণ্ডের অপরিমেয় শক্তি লুকিয়ে আছে। এখন এটা তোমার উপর নির্ভর করে তুমি কিভাবে সেই শক্তির ব্যবহার করো। আজ থেকেই সিদ্ধান্ত নাও তোমার অরা পবিত্র আর শক্তিশালী করার। তোমার চিন্তা, কাজ আর অনুভূতিগুলো ইতিবাচক করো। ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে, আর যখন তোমার অরা পবিত্র হবে, তখন এই ব্রহ্মাণ্ড তোমাকে সবকিছু দেবে যা তোমার সত্যিই দরকার। ব্রহ্মাণ্ডের এই বার্তা শুধু শোনার জন্য নয়, এটা অনুভব করার এবং তোমার জীবনে আনবেক নিজেকে গ্রহণ করার জন্য।
যখন আপনি আপনার অরার শক্তিকে চিনতে পারবেন, তখন আপনি দেখবেন কিভাবে জীবনের প্রতিটি কঠিনতা নিজে থেকেই সহজ হয়ে যায়। আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার সিদ্ধান্তগুলো আরও স্পষ্ট হবে এবং আপনি আপনার জীবনের প্রতি নতুন এক শক্তি অনুভব করবেন। আপনার অরার পবিত্রতা শুধু আপনাকেই নয়, আপনার চারপাশের মানুষদেরও প্রভাবিত করে। যখন আপনার অরা ইতিবাচক থাকে, তখন মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়। তারা আপনার উপস্থিতিতে ভালো বোধ করে এবং আপনাকে বেশি সম্মান দেয়। আপনার অরা একটা চুম্বকের মতো কাজ করে। যদি এটা পরিষ্কার আর শক্তিশালী হয়, তাহলে এটা আপনার জন্য সমৃদ্ধি, সুখ, সাহস, সমৃদ্ধি, খুশালি আর সফলতা টানে। কিন্তু যদি এটা নেতিবাচক শক্তিতে ভরে যায়, তাহলে আপনার জীবনে সংগ্রাম আর হতাশা নিয়ে আসতে পারে। তাই আপনাকে প্রতিদিন নিজের অরার যত্ন নিতে হবে। যেমন আপনি নিজের শরীর আর মনের খেয়াল রাখেন, ঠিক তেমনই অরাটাও পরিষ্কার আর সুস্থ রাখতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, আপনার অরা আপনার আত্মসম্মানের সঙ্গে জড়িত। যখন আপনি নিজেকে ভালোবাসেন, নিজের কদর করেন, তখন আপনার অরাও শক্তিশালী আর উজ্জ্বল হয়। তাই প্রতিদিন নিজেকে মনে রেখো তুমি কতটা মূল্যবান। নিজের প্রতি ভালোবাসা দেখাও, আর সেই ভালোবাসা তোমার অরা থেকে পুরো দুনিয়ায় ছড়িয়ে পড়বে। ইউনিভার্স সবসময় তোমার সঙ্গে আছে, আর এই বার্তাই তার প্রমাণ। এখন সময় এসেছে তোমার জীবনে এই ঐশ্বরিক শক্তিটা গ্রহণ করার এবং তোমার অরাকে এত ক্ষমতাবান করার যে ব্রহ্মাণ্ড নিজে নিজেই তোমার দিকে আকৃষ্ট হয়ে উঠবে। এখন আপনার পালা, আপনি কি আপনার ভিতরে লুকানো এই অসাধারণ শক্তিটা স্বীকার করবেন নাকি করবেন না? বন্ধুরা, এটা কোনো সাধারণ ভিডিও না, এটা আপনার জন্য একটা সংকেত। শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ ব্রহ্মাণ্ড আজ আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছে। আপনার অরা এখন বদলে গেছে এবং মানুষ সেটা অনুভব করছে।
আপনি কি কখনো ভেবেছেন হঠাৎ করেই মানুষ আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করবে? সম্প্রতি কি আপনার মনে হয়েছে লোকেরা আপনার কথা বেশি মনোযোগ দিয়ে শুনছে বা আপনার দিকে তাকিয়ে তাদের চোখে একটা আলাদা কৌতূহল দেখা যাচ্ছে? যদি হ্যাঁ, তাহলে জানতেই অবাক হবেন যে এটা সাধারণ কোনো ব্যাপার নয়, এটা আপনার ভিতরে ঘটে যাওয়া ঐশ্বরিক পরিবর্তনের লক্ষণ। আপনার শক্তি এখন এতটাই শক্তিশালী আর বিশুদ্ধ হয়ে উঠেছে যে এটা স্বাভাবিকভাবেই অন্যদের আকর্ষণ করছে। আজকের এই ভিডিও শুধু একটা তথ্য নয়, এটা একটা বার্তা যা কেবল আপনার কাছে এসেছে। এখন এই পরিবর্তনের পিছনের রহস্য বুঝতে আসুন গভীরে যাই। ওরার রহস্য কিভাবে আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে। আপনার ওরা অর্থাৎ আপনার শক্তির ক্ষেত্র আপনার পুরো জীবন নিয়ন্ত্রণ করে। যখনই ওরা দুর্বল হয়, তখন মানুষ আপনার দিকে মনোযোগ দেয় না, আপনার কথা যেন কোনো প্রভাব ফেলে না, আর আপনি নিজেকে ক্লান্ত মনে করেন। কিন্তু যখন এই ওরা শক্তিশালী হয়ে ওঠে, তখন আপনার উপস্থিতি এক ধরনের জাদু হয়ে যায়। মানুষ আপনার কথা গুরুত্ব সহকারে নেয়, আপনাকে পছন্দ করতে শুরু করে এবং আপনার চারপাশে একটা অদৃশ্য আকর্ষণের সৃষ্টি হয়, ঘেরাও তৈরি হয়ে যায়।
আর এখন ঠিক এটা আপনার সাথেই ঘটছে। আপনার শক্তির মাত্রা এতটাই বেড়ে গেছে যে আর আপনাকে অদেখা করা যাবে না। এটা একটা ঐশ্বরিক সংকেত যে আপনার জীবনে কিছু খুব বড় পরিবর্তন আসছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার ওরায় একটা ঈশ্বরীয় রূপান্তর হয়েছে এবং এর শক্তি এতটাই তীব্র হয়ে গেছে যে আর কেউ এটা উপেক্ষা করতে পারে না। ওরা শুধু একটা অদৃশ্য শক্তি নয়, এটা আপনার আত্মার শক্তি, আপনার পরিচয়। প্রতিটি মানুষের একটা ওরা থাকে, কিন্তু কিছু মানুষের শক্তি এতটাই প্রবল হয় যে তারা পুরো পরিবেশটাই বদলে দিতে পারে। আর এখন তুমি সেই কয়েকজন মানুষের একজন হয়ে গেছো। তোমার উপস্থিতি অন্যদের জন্য এক আলাদা অভিজ্ঞতা হয়ে উঠেছে। যেখানেই তুমি যাও, মানুষ তোমার দিকে আকৃষ্ট হয়ে চলে আসে। এটা শুধুই বাহ্যিক আকর্ষণ নয়, এটা তোমার আত্মা থেকে বেরিয়ে আসা শক্তির খেলা। যখন তোমার ওড়ায় একটা দিব্যতা চলে আসে, তখন মানুষ অজান্তে তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করে। তোমার কথা তাদের কাছে অনেক বেশি প্রভাবশালী মনে হয়। এটাই সেই অবস্থা যখন ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে মিলেমিশে কাজ করা শুরু করে। অনেকেই ভাবেন জীবনে পরিবর্তন হঠাৎ আসে, কিন্তু সত্যি কথা হলো পরিবর্তন আগে আমাদের অরা, মানে আমাদের চারপাশে শক্তির আবরণ, আর তারপর তার প্রভাব আমাদের বাস্তব জীবনে দেখা দিতে শুরু করে। আর তোমার ওরায় যে বদল এসেছে সেটা মোটেই সাধারণ না। এটা একটা দারুণ ঈশ্বরীয় সংকেত যে এখন তোমাকে সব কিছুই মেলে যা তুমি অনেক দিন ধরেই অপেক্ষা করছিলে। তোমার মধ্যে যে নতুন শক্তি এসেছে সেটা তোমার পুরো বাস্তবতাই পাল্টে দেবে। যেই সুযোগগুলো আগে তোমার থেকে দূরে ছিল সেগুলো এখন নিজে নিজে তোমার কাছে আসতে থাকবে। এখন তোমার কঠোর পরিশ্রমের থেকে বেশি দরকার তোমার শক্তিকে বুঝে ওঠার, কারণ এখন সবকিছু তোমার ইচ্ছা মতো হতে শুরু করেছে। যদি তোমার ওরা স্তর অনেক উপরে উঠে গিয়েছে, তাহলে সেটা একটা স্পষ্ট সংকেত যা জীবনে অবশ্যই দেখা যাবে। প্রথম লক্ষণ হলো মানুষ আপনাকে দেখে হাসতে শুরু করে। এখন যখনই আপনি নতুন কারোর সঙ্গে পরিচিত হন, তারা কোনো কারণ ছাড়াই আপনার প্রতি আকৃষ্ট অনুভব করে। এটা আপনার ওরার নতুন শক্তির প্রভাব। দ্বিতীয় লক্ষণ হলো আপনার উপস্থিতিতে মানুষ শান্ত বোধ করতে শুরু করে। আপনার ওরা এত শক্তিশালী হয়ে উঠেছে যে এটি অন্যদের ইতিবাচক শক্তি দিতে শুরু করেছে। তৃতীয় হলো মানুষ আপনাকে আগের চেয়ে বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা আপনার পরামর্শ নিতে চায়, আপনার সাথে বেশি সময় কাটাতে চায় এবং নিজের থেকে আপনার দিকে টানে। চতুর্থ সংকেত হলো আপনার কথায় শক্তি এসেছে। এখন আপনি যা বলবেন তা অন্যদের হৃদয় ছুঁয়ে যাবে। আপনার কথা আগের চেয়ে অনেক বেশি প্রভাবশালী হয়ে গেছে। পঞ্চম সংকেত হলো আপনার আত্মবিশ্বাস বেড়েছে। এখন আপনি নিজের মধ্যে একটা অদ্ভুত শক্তি অনুভব করছেন। আগে যেগুলো অসম্ভব মনে হতো এখন সেগুলো সহজ মনে হচ্ছে। ষষ্ঠ হলো আপনার ভাগ্য হঠাৎ বদলে যেতে শুরু করেছে।
অজানা জায়গা থেকে আপনার জীবনে সুযোগ আসতে শুরু করেছে, যেগুলো আপনি আগে কখনো ভেবেও দেখেননি। সপ্তম হলো, আপনি নেতিবাচকতা থেকে ঘৃণা করতে শুরু করেছেন। নেতিবাচক মানুষ ও চিন্তাভাবনা থেকে এখন আপনি স্বাভাবিকভাবেই দূরত্ব বজায় রাখছেন। আপনার ওরা এখন শুধুমাত্র পজিটিভিটিকে মেনে নিচ্ছে। আপনার চেহারা আর ব্যক্তিত্ব আরও ঝকঝকে হয়ে উঠেছে। যখন আপনি এখন আয়নায় তাকান, নিজের প্রতিবিম্বটা আগের থেকে অনেক বেশি সুন্দর আর আকর্ষণীয় মনে হয়। যদি আপনার জীবনে এরকম কোনো লক্ষণ দেখতে পান, বুঝে নিন আপনার ওড়ায় একটা দিব্য পরিবর্তন এসেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই পরিবর্তনকে কিভাবে কাজে লাগাবেন? এই দিব্য পরিবর্তন কোনো সাধারণ ঘটনা নয়, এটা একটা ইঙ্গিত যে আপনি এখন জীবনে উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত। এখন সময় এসেছে আপনার এই নতুন শক্তির সঠিক ব্যবহার করো। নিজের জীবনের লক্ষ্যগুলো চিনে নাও। তোমার এনার্জি এখন এতটাই বেশি হয়ে গেছে যে নিজের জীবনের উদ্দেশ্য স্পষ্টভাবে দেখতে পারো। সঠিক মানুষগুলোকে নিজের জীবনে জায়গা দাও। এখন তোমার ওরা এত শক্তি আছে যে ভুল মানুষগুলো নিজেই তোমার থেকে দূরে সরে যাবে। নিজের শক্তি ভুল কাজে ব্যবহার করো না। মনে রেখো, যখন তোমার এনার্জি উঁচুতে চলে যায়, তখন তোমার প্রতিটি কথা আর কাজ বেশি প্রভাব ফেলে।